আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব। তো আমার কিছু কিছু ভিডিওতে অনেকে কমেন্ট করে বলেছেন যে ভাই আমার পাখিতে মাঝে মাঝে ডিম দেওয়া বন্ধ করে দেয়, অর্থাৎ আমার আগে পাখিতে 40টা পাখির মতো ছিল, তো সেখান থেকে 35টা প্রতিদিন ডিম দিত, 5টা অ্যাভারেজে ডিম দিত না। তো তার মাঝখানে আবার দেখি যে 32টা ডিম দেয়, আবার 30টা ডিম দেয়, মাঝখানে একদিন এরকমের বাদ যায়, পরের দিকে আবার 35টা চলে আসে। তো এরকম আপডাউন করার কারণটা কি? তো ডিম বাড়তি কম এবং আপডাউন করার মূল কারণ হচ্ছে পাখির হরমোনের সমস্যা। তো আপনার যে পাখির যদি হরমোন সমস্যা থাকে তাহলে কিন্তু এভাবে আপডাউন করবে। তো হরমোন সমস্যা হইলে আপনাদেরকে ঔষধ খাওয়াতে হবে। তো ঔষধ খাওয়ানোর পাশাপাশি আরও একটি খাবার খাওয়াতে পারেন এবং আপনার ঔষধ না খাওয়ালেও চলবে। আরেকটি খাবার আপনারা যদি মিক্স করে খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনাদের হরমোন সমস্যা চলে যাবে। তো সে কী খাবার আজকে আপনাদের মধ্যে সেটাই শেয়ার করবো। তো সে বিষয়টা হচ্ছে আপনারা পোলট্রির যে খাবার আছে, পোলট্রির একদম অরিজিনাল যে খাবারটা, যেমন আপনার প্রোভিটা অথবা নারিশ, পোলট্রির যে অরিজিনাল খাবার আছে সেটার সাথে আপনারা 1 কেজি পোলট্রির খাবারের সাথে আপনারা হাফ কেজি পরিমাণে দুই পদের খাবার নেবেন। এক পদ হচ্ছে আপনার চালের যে খুদ আছে, চালের খুদ নেবেন 250 গ্রাম, এবং আপনারা যে খাবার খাওয়ান আপনার ডিম চলাকালীন যে লেয়ার লেয়ার অন, তো এই লেয়ার লেয়ার অন নেবেন 250 গ্রাম। তো 1 কেজি পোলট্রির খাবারের সাথে দুই পদ থেকে আপনারা আধা কেজি পরিমাণে নিয়ে নেবেন। তো আধা কেজি পরিমাণে নিয়ে নেওয়ার পরে তারপর আপনারা এটাকে সুন্দর করে ওটার সাথে চালের সাথে এবং পোলট্রি খাবারের সাথে ওটাকে সুন্দর করে মিক্স করে। তো আমি এখানে আধা কেজি পরিমাণ নিয়ে নিলাম, তো এটাকে আমি সুন্দর করে মিক্স করবো। তো আপনার এভাবে সুন্দর করে মিক্স করে তারপরে যদি আপনারা পাখি খাওয়ান তাহলে কিন্তু আপনাদের ওই সমস্যাটা থাকবে না। তো এটা ঔষধ খাওয়াইলে অল্পতে সেরে যাবে, কিন্তু এইভাবে খাবারটা খাওয়ালেও কিন্তু ঠিক হয়ে যাবে। কারণ এই আপনার পোলট্রির যে খাবার, এটার ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়াম দেওয়া থাকে, যার কারণে হরমোন জাতীয় যে সমস্যা সবগুলো কিন্তু সেরে যায়। তো এভাবে যদি আপনারা খাওয়ান তাহলে কিন্তু আপনাদের খরচটাও কমে যাবে এবং ওষুধ ছাড়াই কিন্তু কাজ হয়ে যাবে। তো এটা কিন্তু আমি এই সিস্টেমটা করি, আমি এটা থেকে মানে রেজাল্ট পেয়েছি, যার কারণে আপনাদের মাঝে শেয়ার করছি। আর আপনাদের মাঝে আমি মিথ্যা কোনো কিছু শেয়ার করতে চাচ্ছি না বা কখনোই শেয়ার করিনি, আর ভবিষ্যতে আমি করবো না ইনশাল্লাহ। তো যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। তো আমার এখানে পাখিতে আমি প্রথমত সম্পূর্ণ ডিম পেতাম না, তারপরে আমার এখানে 18টা আছে মহিলা পাখি। তো 18টা থেকে 16-17টার মতো ডিম দেয়, দু একদিন একটা দুইটা ডিম দেয় না। 15টা প্লাস আমি ডিম প্রতিদিনই পেয়ে থাকি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে শুকরিয়া। কিন্তু আমি আবার এই ধরনের খাবারগুলোই খাওয়াই থাকি, যার কারণে এই সমস্যাটা হয় না। আর আমার পাখি আমি একদম কোন ধরনের ওষুধ খাওয়াই না, না খাওয়াইলে খাওয়াই না বললেই চলে। তো আমি ওষুধ দিই না, কারণ পাখিগুলো সম্পূর্ণ সুস্থ আছে বা আমি এই সিস্টেমে খাবারগুলো খাওয়াই, যার কারণে আমার ওষুধ দিতে হয় না। তো আপনাদের পাখির এই হরমোন সমস্যা হলে আপনারা আসলে প্রথমত এই কাজটা করে দেখতে পারেন, কারণ এটা থেকে আমি রেজাল্ট পেয়েছি বিধায় আপনাদের মধ্যে শেয়ার করেছি। কারণ এই সমস্যার সম্মুখীন আমি হয়েছিলাম, পরে আমি এই খাবারটা যখন খাওয়ান ধরছি তারপর থেকে আর দেখি ওই সমস্যাটা নাই। তো আমি ঔষধ ছাড়াই কিন্তু খাবারের মাধ্যমে কিন্তু ওটাকে আবার পুনরায় ফিরে পেয়েছি। তো আপনারা চাইলে এভাবে কিন্তু করতে পারেন। তো এই ছিল আজকের মতো ভিডিওটা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। দেখা পরবর্তী নতুন কোনো।